শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব বড় ভেওলা ইউনিয়নের ঐতিহ্যবাহী পাড়া সাহেব খান পাড়ার সুন্নিয়া কমিটির উদ্যোগে আজকে মাহফিলের সম্মানিত উলামা একরাম, উপস্থিত শ্রোতা বৃন্দ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকুর, দীর্ঘদিন পর আজকে এই মাহফিলের মাধ্যমে আপনাদের সাথে আমাদের একটা সাক্ষাতের ব্যবস্থা হয়েছে, কথা বলার ব্যবস্থা হয়েছে। আমরা দীর্ঘদিন, আপনারা জানেন, এই ইসলামিক মহাসম্মেলন বা ঈদে মিলাদুন্নবী বলেন, এই সমস্ত ইসলামিক অনুষ্ঠান আমরা স্বাভাবিকভাবে অংশগ্রহণ করতে পারি নাই। আজকে দীর্ঘদিন পর আপনাদের সাথে আমরা উপস্থিত হয়ে এখানে এই ইসলামী সম্মেলনের মাধ্যমে মোলাকাত করতে পেরেছি, তার জন্য হাজার হাজার শুকর আল্লাহর কাছে। এবং আমি দরুদ পেশ করছি মানবতার মহান দূত, যিনি সৃষ্টি না হলে হয়তো এই পৃথিবী সৃষ্টি হতো না, সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা মানবতার ধর্ম ইসলামের অনুসারী। আপনারা আমরা সবাই শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের তার ইবাদত বন্দেগীর জন্য। আমরা বিভিন্নভাবে আমরা তার ইবাদত বন্দেগী করে থাকি। উনি নামাজ, রোজা, যাকাত সহ পাঁচটি জিনিস ফরজ করেছেন। এরপরও এই যে এই সমস্ত মাহফিলের মাধ্যমে এবং বিভিন্ন ভালো কর্মের মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি। উনি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই শুকরিয়া আমরা শেষ করতে পারবো না কোনোদিন।
সুতরাং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমরা আপনারা সবাই মিলে আল্লাহ তাআলার প্রতি আনুগত্য থাকব, আল্লাহর প্রতি ঈমানকে দৃঢ় করব, রসুলের প্রতি বিশ্বাস রাখব। এটাই আমার আপনাদের প্রতি আহ্বান। প্রিয় উপস্থিতি, আজ ইসলাম অনেকটা ঝুঁকির মুখে, আপনারা জানেন বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন হয়ে যাচ্ছে। আপনারা জানেন ফিলিস্তিনিতে অত্যাচার করা হয়েছে, বাংলাদেশেও অনেক আলেম ওলামাকে মিথ্যা সাজা দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে,
চলেন না, চলেন না।
অনেক আলেম ওলামা
হ্যাঁ,
মৃত্যুদণ্ড হয়েছে, ফাঁসি হয়েছে।
এই কারণ তো চলে, কারণ তো চলে, কারণ তো
এটা আমাদের জন্য শুভ লক্ষণ না। আমাদের ইসলামে আমাদের আলেম সমাজের মধ্যে কিছু বিভেদ দেখা যাচ্ছে।
এবারে কারণ কারণ লাইন দিয়ে দিলাম এবারে।
আমি আলেমদেরকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যান। আপনারা যদি বাংলাদেশটাকে যদি সুশাসন, ধর্মীয় অনুভূতি, এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা আমাদের মাঝে সৃষ্টি করতে চান, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা বিভিন্ন নেতার অনুসারী হয়ে বিভিন্নভাবে আমাদের সাধারণ মানুষকে বিভ্রান্তকর কিছু কিছু তথ্য দিয়ে আমাদের সাধারণ মানুষ বুঝতে পারে না আমরা কোন লাইনে যাব। কিন্তু এই দেশের সাধারণ মানুষ আপনাদের প্রতি অগাধ বিশ্বাস, আলেমদের প্রতি অগাধ বিশ্বাস। আপনারা যে কথাগুলো বলেন ওনারা সেই কথাগুলো মেনে নেয়। বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা আলেমদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে। আমি তাই বলবো, আপনারা সবাই মিলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ একজন আলেমের সন্তান, উনি আলেমদেরকে অনেক শ্রদ্ধা করেন, অনেক ভালোবাসেন। আমাদের যিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি প্রথম বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ বসিয়েছিলেন, যেটা একটা নজির স্থাপন করে গেছেন। উনি আলেমদেরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, দীর্ঘদিন আমরা এই আলেমদেরকে অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয়েছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। ভবিষ্যতে যাতে এরকম না হয়, আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আমরা সাধারণ মানুষ কোন দিকে যাব? সুতরাং আমি সবাই সব আলেমদেরকে, আমার শ্রদ্ধেয় আলেমদের অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান। আপনারা বাংলাদেশটাকে যাতে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন, এই বাংলাদেশ যাতে মানবতার বাংলাদেশ হয়, এখানে আমরা যাতে মহান রব্বুল আলামিন এক আল্লাহর সেবা করতে পারি, আল্লাহর আনুগত্য, আল্লাহর প্রতি ইমান ইমান রাখতে পারি, এটা আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা যারা রাজনীতিবিদ আছি, আমাদের বিভিন্ন, আমরা অনেক সময় মানুষের ভোটের জন্য মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে আমরা বক্তৃতা করে থাকি, কিন্তু আমাদের স্বার্থের জন্য আমরা অনেক রকম মিথ্যা কথা বলে থাকি। কিন্তু আপনারা আলেমরা, আপনাদের কোনো স্বার্থ নেই। আপনারা নবীর প্রতিনিধিত্ব করতেছেন, আপনারা আপনাদের মনের সত্য কথাটা আপনারা নির্দ্বিধায় বলতে পারেন আমাদেরকে। আমরা আপনাদের অনুসারী, আপনাদেরকে আমরা অনুসরণ করব। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে ইসলাম। আমি কথা দীর্ঘায়িত করব না, রাত হয়ে গেছে। আমি সব মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা এমন একটি সরকার বা এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন যেটা ইসলামের প্রতিও আস্থা আছে এবং আপনার সামাজিক কর্মকাণ্ডে এবং আপনার যে দৈনন্দিন জীবনের যে সমস্ত সমস্যা, এই সমস্ত সমস্যাগুলো সমাধান করে দিতে পারে, এরকম একটি সরকার আমাদের দরকার। সুতরাং আমি বলবো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি দল যেটার সাথে আমরা ইসলামের মূল্যবোধের বিশ্বাস করি। আমাদের যে ইসলামের যে মৌলিক ব্যাপারগুলো আছে, আমরা এই মৌলিক সমস্যাগুলো মৌলিক ব্যাপারে আমরা দুর্বল, আমরা দুর্বল, আমাদের নেতারা দুর্বল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এবং পরিশেষে যিনি এ কক্সবাজার তথা বাংলাদেশের কিংবদন্তি নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ, যিনি এই চকরিয়ার তথা পেকুয়ার সন্তান হয়ে আজকে সারা বাংলাদেশে যিনি নেতৃত্বের পতাকা হাতে নিয়েছেন, ঝান্ডা হাতে নিয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদকে আমাদের জন্য দোয়া করবেন। যেই সালাউদ্দিন আহমেদ আজকে বারো বছর পর আমাদের মাঝে ফিরে এসেছেন, আপনারা ওনার শাসনকাল দেখেছেন, ওনার উন্নয়ন দেখেছেন। উনি যদি আজকে এই দীর্ঘ সতেরো বছর যদি উনি যদি আজকে ক্ষমতায় থাকতেন, উনি যে পাঁচ বছরে যে উন্নয়নগুলো করেছিলেন তার ধারাবাহিকতা যদি উনি রক্ষা করতে পারতেন, আজকে আপনারা একটু চিন্তা করে দেখেন, এই চকরিয়া তথা কক্সবাজার জেলা একটি উন্নত সমৃদ্ধশালী জেলায় পরিণত হতো। দুর্ভাগ্য আমাদের, সালাউদ্দিন সাহেবের ক্ষতি করেনি এই সরকার, ক্ষতি করেছে এই দেশের আমাদের কক্সবাজার চকরিয়ার পূর্ব বড় ভেওলা তথা সাহেব খান পাড়ার আপামর জনসাধারণের। আমি সাথে সাথে এই সাহেব খান পাড়ার জন্য আরেকটা সুখবর দিতে চাই। আমাকে ইঞ্জিনিয়ার সাহেব ফোন করেছিলেন, আপনাদের যেই শমসুমিয়ার বাজার থেকে মহল্লার কুম পর্যন্ত যে রাস্তাটা আছে, সে রাস্তাটা আশা করি অল্প কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে।
আপনারা দোয়া করবেন। আমরা যদি, আমাদের দল যদি, আমাদের নেতা যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ এই পূর্ব বড় ভেওলা একটি আধুনিক পূর্ব বড় ভেওলা, মডেল পূর্ব বড় ভেওলা ইনশাআল্লাহ আমরা করতে পারবো আশা রেখে আপনাদের দোয়া করলে, আপনারা যদি সহযোগিতা করেন। তারা আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, আমাদের নেতাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।